উফ বাবা, কি গরম, বাপরে বাপ, বাজারে কি ভিড়, আর এত গরম আর পারা যাচ্ছে না। কি কখন বাড়িতে এসে হাত পা ধুয়ে আমি এসির হাওয়াটা খাবো। যাই এসিটা চালাই, আর থাকতে পারছি না। দেখি রিমোটটা কোথায় গেল। এই তো পেয়েছি। উফ বাবা, শান্তি, বাড়ি এসে কি শান্তি। রাস্তায় এত ভিড়, এত জ্যাম, একদম ভাল লাগে না। এখন এসিটা কর। হ্যাঁ, কি হলো? ও বাবা, মা আবার এখন ডাকছে কেন? হ্যাঁ মা দাঁড়ান, এসি চালাচ্ছি তো, তাই দরজাটা বন্ধ, আমি এক্ষুনি খুলছি। হ্যাঁ মা আসুন আসুন। আরে বলবেন না, আজকে বাজারে এত ভিড়, পুজোর মার্কেট করতে গেছিলাম, বাপরে বাপ, তাই কতক্ষণে বাড়ি আসবো তাই ভাবছিলাম, এখন একটু ঘরে এসে শান্তি পেলাম, বুঝেছেন? তো বলি বৌমা, হ্যাঁ দরজা জানলা সব বন্ধ করে তুমি কি করছোটা কি? ই বাবারে, ঘরটা এত ঠান্ডা ঠান্ডা, কি ব্যাপার? এখন তুমি এই সময় এসি চালিয়েছো? ভগবান, তোমাকে নিয়ে আর পারি না। তা আপনি তো এসিটা তো মা লাগানো হয়েছে গরমকালে ঠান্ডা খাবার, ঠান্ডা হাওয়া যাতে খায় তার জন্য মা। তোর ছাতার মাথা। ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। বলিহারি তোমার কথা। হুম, হ্যাঁ, এই সময় অসময়, সময় অসময় কিচ্ছু নেই, যখন খুশি এসি রিমোট নিয়ে এসি চালিয়ে দিলেই হলো। হ্যাঁ, বিলটা কে দেবে? তোমার বাবার বাড়ি থেকে কি বিলটা দিয়ে যাবে নাকি? হ্যাঁ, বাবুর তো এখন এই কাজের সমস্যা, হ্যাঁ, তার মধ্যে শুধু খরচাপাতি আর খরচাপাতি। এখন এসি বন্ধ করো, যত সব। এসিটা লাগিয়ে দিয়েছে বলে কি সবসময় এসি দিয়ে মরতে হবে নাকি? সবসময় এসি কেন? পাখা নেই? পাখা চালিয়ে দুদণ্ড পোঁত বসে না তোমার? হ্যাঁ, যত রাজ্যে শুধু এসি লাগিয়ে দিয়েছে বলে এসি, বাপের কালে দেখোনি তো, দেখছো তার কি হবে, যত সব। এই এসি বন্ধ করো শিগগিরই। এমনি আমার টেনশনে টেনশনে রাতে ঘুম চলে গেছে, এমনি এত খরচা, তার মধ্যে আবার এসিটা লাগিয়েছে বাবু, আর এসিটা আবার কত বিল আসবে, একটু রয়ে শোয়ে তো চালাবে। রাতের বেলা ঘুমাবার সময় দশ মিনিট চালালে ঘরটা ঠান্ডা হয়ে যাবে, বন্ধ করে দেবে। আর তার আগে বলে দিলাম, একদম এসি চালাবে না। এই রিমোট আমি নিয়ে চললুম, রাতের বেলায় দশ মিনিটের বেশি দেবো না, দশ মিনিট দেবো, ঘরটা ঠান্ডা হয়ে গেলেই বন্ধ করে দেবে, বলে দিলুম। যত রাজ্যে খরচা করতে পারলে আর কিছু চাই না, আজকালকার মেয়েদেরকে নিয়ে না আর পারা যায় না।
চালাই না, বাড়িতে টেকা দেয়, সারাক্ষণ এসে শুধু টিক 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 করতেই থাকবে, ভাল লাগে না। তাই ভাবলাম বাড়ি এসে একটু এসিটা চালিয়ে ঠান্ডাতে বসবো, অমনি ওনার শুধু বিল আর বিল আর বিল, সের জন্য তো লাগিয়েছে না। আজকে আসুক ও, আজকে ওকে আজকে বাঁশ ভরে দেবো, সারাক্ষণ বিরক্তিকর। কই গো বৌমা, এখনো কি তোমার ঘরের মধ্যেই ঢুকে থাকতে ইচ্ছা করছে? হ্যাঁ, রান্নাগুলো যে পড়ে আছে রাতের, সেগুলো করবেটা কে? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওই ডাক পড়লো, এখন রান্নাঘরে গিয়ে এখন হেসেল টানো। যত সব জ্বালার সমস্যায় না আমি যে পড়েছি।